স্টুডেন্ট লাইফে একাডেমিক পড়াশোনার পাশাপাশি programming হিরোর web development কোর্স করার জন্য এভরি সিঙ্গেল ডেতে 6 থেকে 8 ঘন্টা কি বের করা পসিবল? একটু সিরিয়াস সিনসিয়ার হইলে মোস্ট অফ the পিপলের জন্য পসিবল। চিন্তা করে দেখো, একজন সুস্থ স্বাভাবিক মানুষের এভরি সিঙ্গেল ডেতে থাকে 24 ঘন্টার সময়, সেখানে তুমি যদি 6 থেকে 8 ঘন্টাও যদি ঘুমাও, 8 ঘন্টা ঘুমাইলেও তোমার হাতে বাকি থাকে 16 ঘন্টা। এর পাশাপাশি খাওয়া গোসলের জন্য তুমি যদি আরো 1 ঘন্টা সময় নাও বা রিল্যাক্স করার জন্য ফেসবুকিং করার জন্য আরো 1 ঘন্টা নাও, তাও বাকি থাকে তোমার কাছে 14 ঘন্টা। ভার্সিটিতে যাওয়ার জন্য 1 ঘন্টা, আসার জন্য 1 ঘন্টা, এটা বাদ দিলে তোমার হাতে সলিড বাকি থাকে 12 ঘন্টা সময়। ম্যাক্সিমাম সময় ভার্সিটিতে ক্লাস হয় কতক্ষণ? 4 ঘন্টা। এই 4 ঘন্টা যদি আমরা বাদ দেই, তাও তোমার হাতে বাকি থাকে 8 ঘন্টা সময়। এবং এইটা তো মাত্র জাস্ট উইক ডে গুলাতে, উইকেন্ডে তো তোমার ক্লাস থাকে না। সো যেদিন যেদিন ক্লাস থাকে তুমি যদি একটু সিরিয়াস সিনসিয়ার হও, তোমার পক্ষে 6 থেকে 8 ঘন্টা বের করা পসিবল। আর উইকেন্ডে তো তুমি আরো বাড়তি সময় দিতেই পারবা। এবং আলটিমেটলি তোমাকে খেয়াল রাখতে হবে, তুমি যদি কিছু একটা জিনিস গেইন করতে হয় তোমাকে কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হবে। আড্ডা, টাইম ওয়াস্টিং, ঘন্টার পর ঘন্টা খেলা দেখা, এগুলো যদি কম্প্রোমাইজ করতে না পারো তাহলে ওয়েব ডেভেলপার হওয়ার একটা চ্যালেঞ্জ, মিশন, গোল তুমি অ্যাচিভ করতে পারবা না। তো কিছু গেইন করতে গেলে কিছু স্যাক্রিফাইস করার মানসিকতা তোমার যদি থাকে, তাহলে একাডেমিক পড়াশোনার পাশাপাশি অবশ্যই programming হিরোর web development কোর্সটা ফিনিশ করা পসিবল, এমনকি সেটা ফিনিশ করে একটা জব বা ইন্টার্ন পর্যন্ত যাওয়াও পসিবল। সো তুমি যদি সেই চ্যালেঞ্জ নিতে চাও তাহলে ডিসেম্বরের 24-এর মধ্যে ঝাঁপিয়ে পড়ো programming হিরোর ওয়েব ডেভেলপার হওয়ার মিশনে।